শরীয়তপুরে জালের গোডাউনে অভিযান চালিয়ে আটষট্টি থেকে সত্তর লক্ষ ঘনমিটার নিষিদ্ধ কারেন্ট জাল ও চারশো বিশ পিস চায়না রিং চাই জাল জব্দ করেছে কোস্টগার্ড। শনিবার উনিশ এপ্রিল বেলা বারোটা থেকে চারটা পর্যন্ত ঢাকা জোন চাঁদপুর কোস্টগার্ডের স্টেশন শরীয়তপুর জেলার নড়িয়া উপজেলা সুরেশ্বর নোয়াদ্দা বাংলা বাজারে অভিযান পরিচালনা করে এসব জব্দ করা হয়। Coast guard Dhaka zone Chandpur station lieutenant commander Takiul Ahsan এ তথ্য নিশ্চিত করেন। তিনি বলেন, গোপন সংবাদের ভিত্তিতে অভিযান পরিচালনা করে নোয়াদ্দা বাংলাবাজার জালের গোডাউন এবং দোকান তল্লাশি করে দুইটি আলাদা গোডাউন থেকে আনুমানিক আটষট্টি থেকে সত্তর লক্ষ ঘনমিটার নিষিদ্ধ কারেন্ট জাল ও চারশো বিশ পিস চায়না রিং চাই জাল জব্দ করা হয়। পরে জব্দকৃত করা কারেন্ট জাল নড়িয়া উপজেলা নির্বাহী কর্মকর্তা ও নির্বাহী ম্যাজিস্ট্রেট আমিনুল ইসলাম বুলবুলের নিকট হস্তান্তর করা হয়। এ বিষয়ে উপজেলা নির্বাহী কর্মকর্তা আমিনুল ইসলাম বুলবুল বলেন, বিষয়টি আমাকে অবগত করেন coast guard Dhaka zone Chandpur station lieutenant commander Takiul Ahsan.
আমাদের ভেদরগঞ্জে আপনারা জানেন কোস্টগার্ডের একটা স্টেশন আউটপোস্ট রয়েছে। তো সেই সেই প্রেক্ষিতে আমরা কিছু গোপন সংবাদের ভিত্তিতে আমরা জানলাম যে এই বাজারে, বাংলা বাজার, সুরেশ্বর সরি নড়িয়া উপজেলার বাংলা বাজারে দুটি গোডাউনে কারেন্ট জাল থাকার সম্ভাবনা রয়েছে। তো সেই তথ্যের ভিত্তিতে আমরা আসলাম। আসার পরে আমরা আনুমানিক দুইটা গোডাউনের মধ্যে আমরা অভিযান চালানোর পরে আমরা একটা গোডাউন থেকে আঠারো থেকে বিশ বস্তার মতো, যে আপনারা দেখতেই পাচ্ছেন, আরেকটা গোডাউনে দশ থেকে বারো বস্তার মতো কারেন্ট জাল এবং চায়না রিং চাই জাল যেটাকে বলি সেটাকে জব্দ করা হয়েছে। এবং আমাদের এই অপারেশনের ব্যাপারে আমরা আমাদের নড়িয়া উপজেলার যিনি ইউএনও মহোদয় আছেন ওনাকেও জানানো হয়েছে। উনিও একটু পরে এসে আমরা পরবর্তী এই জালের যে কার্যক্রম করানো করা হবে এবং এই জালকে ধ্বংস করে ফেলা হবে। আপনারা সকলেই জানেন বর্তমানে ইলিশ মাছ এবং জাটকা মাছ ধরার নিষিদ্ধ সময়কাল চলমান। তো এই জালগুলো আটকের মাধ্যমে আমরা আমাদের দেশের মৎস্য সম্পদ রক্ষায় একটা বড় ভূমিকা পালন করে থাকি।
অভিযানে আটককৃত কারেন্ট জাল উপজেলা মৎস্য কর্মকর্তার উপস্থিতিতে আগুনে পুড়িয়ে ধ্বংস করা হয়, তবে কাউকে আটক করা হয়নি।